দর্শক আসসালামু আলাইকুম। থানা জামে মসজিদ বা আবদুল্লাপুর জামে মসজিদ আর টু কাঠপট্টির যেই ব্রিজটি দেখছেন কাঠ দিয়ে তৈরি করা, একদম জরাজীর্ণ অবস্থায় ছিল। সেই ব্রিজটি অতিরিক্ত মানুষের চাপে লোডে আজ ভেঙে পড়ে খালের ভিতরে।
মানুষের তো টেয়া উঠে ইয়ে করে, তাহলে এটা টা দিব কে?
দেখতে থাকুন দর্শক। হুম,
এই যে বেটারা পঞ্চাশ হাজার টাকা খরচা করছে, টেয়া দিছে কে?
কেরা খরচ করছে?
করছে পাবলিকে, এই কাঠপট্টির এই
কোন পাবলিকে?
সাধারণ পাবলিকই তো করতেছে, কারণ এটা এটা তো পাবলিকের জন্যই তো ইয়া।
সাধারণ পাবলিকে। কে ভালো নেতা, নেতার গোষ্ঠী শুদ্ধি এই আলাদা কোনো খবর আছে?
মুখ খারাপ করেন, মুখ খারাপ করেন,
তা দিছে মিয়া পাবলিকে, পাবলিকের তো বারে বারে পাবলিকে ঠেকছে না কোন ভাব।
পাবলিকের পাবলিকের খেয়াল করা দরকার।
আমি গান দিয়ে হরিয়া মরে
কাঠপট্টির লোকেরা কাঠ দিছে, ইয়া করছে, এখন এখন এই যে ইমার্জেন্সি একটু কাজ করা, এগুলো তো প্রত্যেকের জন্য খুব জরুরি।
কোন আবার ওই ফারুক খানের যে ধরতে হইব ভাই, আমরা একটু আল্লাহ রাস্তা উঠে করিয়া দেন।
ঠিক আছে।
এগুলা এগুলা ওই এইসব ব্রিজগুলো এই তিন বছর পর্যন্ত ভেঙে থুয়ে দিছে। এই ব্রিজগুলোকে তিন বছর লাগে একটা কাজ করার জন্য।
রাকিব, আজকে ব্রিজটা ভাঙার সময় তোমার তো এখানে ফুচকার দোকান, তুমি কি এখানে উপস্থিত ছিলা? জি, কি হয়েছিল?
লোকজন অতিরিক্ত ওভারলোডের কারণে ব্রিজটা ভেঙে গেছে। ব্রিজটা আগে থেকে একটু নড়বড়ে খারাপ ছিল, সংশোধন হয় না, এই জন্য ভেঙে গেছে।
এটা আগে থেকেই
আগে থেকেই খারাপ ছিল।
খারাপ ছিল না? এটা সংস্কার কি করে না কেউ কর্তৃপক্ষ?
কর্তৃপক্ষ আমি যতটুকু জানি আপনার এই ইয়া কাঠপট্টির লোকজন এটা ঠিক করছিল, ব্রিজটা কাজ করছে জি।
তাই ব্রিজ যারা করে তারা করে নাই?
না না, আমি যত জানি কাঠপট্টি ব্যবসায়ী সবাই মিলে করছে আর কি।
তাই মানে তুমি বলতে চাচ্ছ কি আগে থেকে ব্রিজটা? হ্যাঁ, দেখা যাচ্ছে তো আমরা সুপারি গাছ, এই জিনিস দেখছি সুপারি গাছ, তারপর কি গাব গাছ, মেহগনি গাছ একদম জরাজীর্ণ অবস্থায় ছিল।
আগে থেকে একটু, হ্যাঁ আগে থেকে জি
তা অতিরিক্ত আজকে মানুষের চাপে
চাপেন ব্রিজটা ভেঙে গেছে আর কি, ধাক্কাটা।
ভেঙে গেছে। কিন্তু ভাঙ্গার সময় কতজন পানির মধ্যে পড়েছিল তোমার নিজ চোখে দেখছো?
এবারে তো পনেরো বিশ জন তো হইবই, পনেরো বিশ জন।
হ্যাঁ, পনেরো বিশ জন পানির ভিতরে পড়ে গেছে। এর মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে কতজন? গোছ গাছি ঢুকছে ভিতরে,
না না, একজন একটু মুরব্বী বেশি ব্যথা পেয়েছে আর কি, মুরব্বী মেডিকেল নিয়ে গেছে।
তাকে কি মেডিকেলে নিছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমরা দেখছেন রাকিবের সাথে আমরা কথা বলছিলাম। এখানে মৎস্যজীবী ফুড কর্নারের থানা মসজিদের সামনে যে তিনি দোকান দিচ্ছেন, তার সাথে এই ঘটনার বিস্তারিত বর্ণনা আমরা ধারণ করার চেষ্টা করছি।
এটার কাজটা দ্রুত করা দরকার।
এবং ভাই একটু বলেন।
হ্যাঁ, বলতেছিলাম যে এটার কাজটা দ্রুত করা দরকার, আর না তো এরকম হঠাৎ করে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাইব।
হুম
এখন তো মানুষের এই যে বদরপুরের সাথে আমাদের চলাচল যোগাযোগ, এটাই তো বিশাল ব্যাপার হয়ে যায়।
হুম
আর সমস্ত লোকগুলো তো এটা দিয়ে আপ ডাউন করে, ওখানের কাজটা সেইটাও ঠিক মতো চলতেছে না।
হুম হুম হুম
কাজ কোনো সময় হয় কোনো সময় হয় না, যেই পরিমাণ লোক দিয়ে কাজ করা দরকার ওই পরিমাণ লোকও তো দেই না।
তাই এটা কি আগে থেকেই ব্রিজটা ধরার জন্য অবস্থায় ছিল নাকি?
হ্যাঁ, আগে থেকে এই যে কয়েকবার এটার লগে আইসা ওই জন্য নৌকাগুলা বাঁচতো, বড় বড় ট্রলারগুলা বাঁচতো, এটা দিয়ে হয় নাকি? যেখানে বিশাল ইয়া দরকার সেখানে এই ছোট একটা জিনিস দিয়া কশ্চিনকালেও সম্ভব না, কশ্চিনকালেও সম্ভব না। তারপর দিয়ে এটার মেরামতের জন্য জোর ইয়া জানাইছি, খুব দ্রুত যেন কাজটা হয়ে যায়।
এটা তো স্কুলের বহু ছাত্রছাত্রী আসে, স্কুল কর্তৃপক্ষের কি কোনো মাথা ব্যথা নাই?
কথা বলুন। আজকে না স্কুলের জন্য একটু বন্ধ আছে, কিন্তু আগামীকালকে।
অতিরিক্ত মানুষের কারণে ব্রিজটা ভেঙে গেছে।
কোনো মানুষ কি হতাহত হয়েছে? কতজন?
একজন আহত।
ব্যথা পাইছে।
হ্যাঁ,
একজন একটু মাথায় ব্যথা আছে, মুরব্বী লোক।
কতজন পানির মধ্যে পড়ে গেছে?
বিশ পঁচিশ জন তো হইবই।
একসাথে কতজন ব্রিজে উঠছিল?
চল্লিশ পঞ্চাশ জন।
তাহলে এমনি কেউ মারাত্মক বা কি কি অ্যাক্সিডেন্ট হয়েছে হয়েছে?
না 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 ওরকম অ্যাক্সিডেন্ট হয় না। মুরব্বী একজন ডুবে আছে, মুরব্বী মাথা মাথায় ব্যথা হয়েছে, মাথায় ব্যথা হয়েছে।
ও।
বর্তমানে হাসপাতাল।